ব্যস্ত নগর জীবনের মাঝে শান্তি আর নিঃশ্বাস নিতে চাইলে প্রকৃতির কোল ছাড়া আর উপায় নেই। তবে ঢাকা শহরে এমন একটি মনোমুগ্ধকর জায়গা হলো বোটানিক্যাল গার্ডেন, রাজধানী ঢাকার Mirpur 1-এ জাতীয় চিড়িয়াখানার পাশে অবস্থিত।
গার্ডেনে প্রবেশ করার আগে তো চলো একটি গান শুনে আসি।
ভালোবাসার মানুষ আমি আজও বুঝি পেলাম না, তবু আমি পেয়েছিলাম তবু রাখতে পারলাম না।
অবশেষে আমরা বোটানিক্যাল গার্ডেনের ভিতরে প্রবেশ করলাম। আমরা তিনটি টিকিট কেটেছি, একটি টিকিট 30 টাকা করে।
এই গার্ডেনটি 1961 সালে তৈরি হয়েছে আর 205 একর জায়গা নিয়ে বিস্তৃত।
বর্তমানে আছি লেক পাড়ে, আর এই লেকটা খুবই সুন্দর। আর এই বোটানিক্যাল গার্ডেনে প্রায় 50,000 প্রজাতির গাছপালা রয়েছে। তো আজকে আমরা অনেক গাছপালা দেখবো।
গার্ডেনে ঢোকার সাথে সাথে হাতের বাম পাশে দেখবে একটা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে ফুল বাগান দেখা যায়।
তিনটে টিকিট নিয়েছি, ওরাতে ফোন দে।
ও এই করবি আমার আগে কয় নাই, পারি না তো ভাই, তোর vlog আমি কেন বলবো এই কথা?
তো কি হয়েছে আমার বলুক দেখে আমারই বলতে হইব, এটা কোনো কথা তুই বল।
হ্যাঁ অবশ্যই। না আমি বলতে পারবো না।
তো গাইজ, বোটানিক্যাল গার্ডেনে একটি জনপ্রিয় গাছ রয়েছে, আকর্ষণীয় জনপ্রিয় গাছ, সেটা হলো অর্কিড হাউস। তো গাছটা কীরকম দেখতে জানি না, আজকে আমরা কাউকে জিজ্ঞাসা করে দেখার চেষ্টা করব। আর এই যে আমার সাথে রয়েছে বান্ধবী সঞ্জিদা, আর এই যে আসিফ। আজকে চাইছি ওরে দিয়ে বললোকে অনেক কথা বলামু, কিন্তু লজ্জায় কথা বলতেই পারে না, এটা কোনো কথা? বোটানিক্যাল গার্ডেন থেকে আমার জন্য যে কোনো একটা মেয়ে বের করে দিবি, বুঝছিস?
আজকে আমার বন্ধু দেবদাস বলে।
আচ্ছা, আমরা এদিক দিয়ে ওইদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে বেরোবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, আমার সামনে যে গাছটি রয়েছে গাছটির নাম হলো কৈনার। জীবনে আর এরকম নাম কোনোদিন শুনি নাই। এটি মনে হয় বিদেশি, এটি মনে হয় বিদেশি গাছ। আর এই যে এটার গাছের নামও লেখা আছে, গাছের নামটা কি দেখা যায় না তো?
এই গাছের নামটা অনেক কঠিন, ভালো না।
কাইজালবাদি। কাইজালবাদি, এটি কোনো গাছের নাম হইলো আলাদা নেই, জীবনে কখনো শুনি নাই। এখানে অনেকটি গাছই আর কি গাছের নাম দেওয়া আছে। সাদিয়া, তুই তো কামটা ঠিক করলি না, তোরে কয়টা কল দিছি আমি?
আরে মনে না, আমার রাত্রিবেলা কালকে হাতের মোবাইল পুরো ডিসপ্লে গেছে গা। মাত্র ঠিক করে আনলাম।
গাইস, ফোনে নেট না থাকার কারণে ভাবছি ফিয়ন্তের ভিডিও কল দিব, কালকে রাতে কথা হয়েছে। তো এক কিছুদিন আগে ঘুরে গেছে, তাই ও আর আসে নাই। আর যেহেতু নির্বাচন আইসা করছে, ওর বাসা থেকে বের হতেও দিব না। তো ভাবছি ভিডিও কল দিব, কিন্তু ফোনে নেট ছিল না, তাই আর ভিডিও কল দিতে হয় না ফিরন্তি। আর সাদিয়া তো মিস করছে, ওর ফোনের রাত্রে 12টার সময় ওর ফোনের আসার মারছে না কি পড়ে গেছে, ডিসপ্লে গেছে গা। তো ডিসপ্লে ঠিক করতে হবে, Mirpur 1 নম্বরে গেছিল, তাই সাদিয়া আর আসতে পারে না। ওরা যত ফোন দিছি ফোনেও পাই নাই, তো সাদিয়া মিস করছে। এই যে এখানে ভিডিও করতে যাই বলে সামনে আরো সুন্দর, সামনে আরো সুন্দর বলতে বলতে আমরা আর ভিডিও করতেই দেন ওরা। আসিফ তো কিন্তু কাজটা ঠিক করতে আসত না, ভিডিও করবো শুধু সামনে আরো সুন্দর, সামনে আরো সুন্দর, তো কি সেটা কি সুন্দর না?
সামনে আরো সুন্দর,
এ যায় কি ভিডিও করা যাবো না?
সব সুন্দর, সামনে আরো সুন্দর।
এখনো তো আমরা হাঁটিই নি ভালো করে, তুই এর তো তাড়াতাড়ি হয় না গেলে হইব, এটা কোনো কথা?
আপনারা চলে আসেন সবাই,
ব্লক করতে আসছে এই কারণে ব্লক করতে গেলে কোনো মেয়ে নিয়ে ব্লক করতে আসতে হয় না। তো ব্লক করার জন্য আজকে বোটানিক্যাল গার্ডেনে আসছি, তো মেয়ে নিয়ে আসছে বিপদে পড়ছে।
আপনারা সবাই ছেলে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ গাইস, এখানে প্রচুর গাছপালা, অনেক ধরনের গাছ রয়েছে, তো গাছগুলা চিনতেই আসি না। আর আর ওই যে একলা একলা যাইতেছে।
তো গাইজ বাগানটা অনেক উঁচা নেচা, এখানে সিঁড়ির ব্যবস্থা করছে। তো সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম। এসেই দেখি ফটোগ্রাফাররা বিভিন্ন পাখি এবং কাঠবিড়ালের ছবি তুলতেছে। আর গার্ডেনের যেদিকেই আমরা যাই না কেন শুধু কাপল আর কাপল। এই বোটানিক্যাল গার্ডেনটা মনে হয় কাপলদের জন্য।
আচ্ছা আমি তোমার একটা ধাঁধা ধরি, বলতে পারলে আমি তোমাকে 10 টাকা দিব।
10 টাকা?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, বল।
এত বড় দড়ি গুছাইয়া না পারি।
আচ্ছা তুই অ্যান্সারটা বল, এটা কি হবে অ্যান্সার?
যদি আমার অ্যান্সার ভালো লাগে তাহলে তুমি আমাকে 10 টাকা দিবা।
অবশ্যই 10 টাকা দিব।
পাক্কা?
হ্যাঁ পাক্কা।
রাস্তা।
হ্যাঁ রাস্তা।
রাস্তা।
এত সহজ উত্তরটা আমি পারলাম না। একটু লাভ দে তুই, একটু ফলে সুন্দর একটা ভিডিও, ভিডিওটা ভাইরাল হবে বুঝছিস? তুই একটু লাভ দে, আমি চাই তুই ফরস, এটা কোনো কথা?
চলো চলো,
ফলে ভিডিওটা সুন্দর হইতো না। গাইস আজকে আসিফ নিচ থেকে শাপলা ফুল তুলবে। আসিফ দেখি পারস কিনা, এটা তোর একটা ডেয়ার। গাইস কারে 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 ভিডিও করতে দিছি, 1 মিনিট ধরে টানা কথা বলছি, পরে সাইড হয় ভিডিও চালু করে না, এটা কোনো কথা?
কিসের মধ্যে নিয়ে আসিস?
এক শট বারবার নিতে ভাল লাগে?
गलती से मिस्टेक हो गया,
হ্যাঁ আমি 1 মিনিটের বেশি কথা বলছি, তো পরে মোবাইল দেখা দিয়ে ভিডিও করে না, ভিডিও চালু করে না, এটা তুই কাজটা ঠিক করলি না। এই কারণে মেয়েদের নিয়ে ব্লগ করতে আসতে নাই, তারা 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 শুধু ভুল করে, তারা শুধু ভুল করে।
सॉरी गाइस, गलती से मिस्टेक हो गया।
আচ্ছা তুই চেষ্টা কর, তুই ফুলটা তোল, ফুলটা আমার লাগবো। এই জায়গায় শাপলা ফুল।
ইচ্ছে তো ওরে
আমরা একটি উঁচা পাহাড়ের উপর উঠতেছি, এটা দেখতে পাহাড়ের মতোই দেখা যায়। আমার মনে হয় পাশে এটা লেক, বুঝছোস?
এই চট্টগ্রাম গেলে না অনেক সুন্দর হবে না?
তুই সাবধানে উঠিস, সাবধানে উঠিস।
আমারে লইয়া যাও, সম্ভব না,
কি মায়ালে ভেজালে পড়ছি রে ভাই, উঠতেই পারে না, এটুকু হাইট উঠতে পারিস না।
পড়িস না যেন। আল্লাহ
তোর গায়ে তো শক্তি নেই।
আরে কি
কি রে ঘটনা কি, এটা কি হয়েছে?
কি
দে ফোন দে। ও অনেক কষ্টে গাইস করতে পারছি, এটা অনেক ও সাইজে দেখাইতেছি। প্ল্যান ছিল আমরা আসার সময় কিছু কিনে নিয়ে আসবো, ভিতরে বসে খাবো, কিন্তু এটা তো আমরা ভুলেও গেছি। আর সাদিও তো আসলো না। আর এখানে ভিতরে কিছুই পাওয়া যায় না, শুধু বাদাম আর বাদাম চকলেট টকলেট আরও সব হাবি জাবি পাওয়া যায়, আমরা টামরা এগুলা। তো আজকে আর আমরা পানিও নিয়ে আসি না এখন।
যারা জিএফ নিয়ে আসবেন, যারা জিএফ নিয়ে আসবেন তারা বাদাম নিয়ে আসবেন, যারা সিঙ্গেল আসবেন তারা পানি নিয়ে আসবেন।
হ্যাঁ আমরা সিঙ্গেল আছি, তাও তো আমরা পানি আনলাম না। আর গাইস পানির পিপাসা লাগছে প্রচুর, কিন্তু এখানে পানি নাই। আচ্ছা পানি খাওয়ার কোনো সিস্টেম ব্যবস্থা নাই এই জায়গায়? তাহলে পুকুর আছে, তুই পুকুরে পানি খাবি?
আছে, পুকুর আছে, তুই খাবি?
তুই খা, সমস্যা কি?
আমার পিপাসা লাগে নাই তো।
তো গাইস প্রচুর পিপাসা লাগছে, আমরা কিছু কিনে নিয়ে আসবো ভাবছি, কিন্তু ভুলে গেছি, আমরা ভুলে গেছি। আচ্ছা তুই কি ভিডিও চালু করছিস নাকি ওর মতো পরে কবি না এবার ভিডিও চালু করি না?
আমি মিস্টেক করছি,
এটাও 1 মিনিটের মতো বেশি কথা বলছি, পরে আবার যদি বলো ভিডিও চালু করি না এবার, তো দুইটারে আমি আর বাইন্দে ফিটামু। ফোনে তো চার্জ নাই, তুই পাওয়ার ব্যাংকটা কেন মনে করে আনলি না? তুই পাওয়ার ব্যাংক আনলে আজকে আরো অনেক ভিডিও ফুটেজ নেওয়া বাকি আছে।
আমি তো জানি।
আর গাইস এই যে দেখুন ফুল বাগান, এখানে অনেক প্রজাতির ফুল আছে। তো গোলাপ ফুলটা এখানে বেশি, আমরা চারিদিকে শুধু গোলাপ ফুল দেখতেছি। গোলাপ গ্রাম যাবে নাকি সঞ্জিদা?
যাবো যাবো,
আমাদের সবাই গোলাপ গ্রাম যাওয়ার কথা ছিল, কিন্তু
কালকে কালকে গেলে চলো।
কালকে নিবা?
আর নির্বাচন এসে অবশ্য, যেহেতু নির্বাচনের দেশে যাবো, তাই আজকে আর গোলাপ গ্রাম যাওয়া হবে না।
সকালে?
তো নির্বাচন যাও, ঈদ যাও, তারপর আমরা গোলাপ গ্রাম যাবো।
গাইস আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠবো। এটার উপর থেকে পুরো বোটানিক্যাল গার্ডেন না পুরো দেখা যায় না, তবে অনেক দূর দেখা যায়। এই যে এটার উপর উঠবো, দেখি উঠতে দেয় কিনা আমাদের। তো গাইস আমরা টিকিট কেটে ভিতরে ঢুকছি। তো ভিতরে ঢুকে অনেক কিছুই দিয়ে টালা মারা, এই যে ওয়াচ টাওয়ার এটাও টালা মারা, তারপর ওদিকে আরেকটা জায়গা আছে টালা মারা, অনেক কিছুই টালা মারা। তাহলে কেন টিকিট কেটে ভিতরে ঢুকলাম? শুধু কি গাছপালা দেখার জন্য?
এই গার্ডেনে কেউ আসবেন না, হুদাই টাকা নষ্ট। দেখে রমনা পার্ক অনেক ভালো না, কোনো গাছপালা না ভাই, গাছপালা সব জায়গায় দেখা যায়।
কত সুন্দর সুন্দর গাছপালা দেখতেছোস।
গাছপালা দেখার জন্য টাকা দিয়ে টিকিট কেটে আসবো নাকি? আজও সবগুলো তালা মেরে রাখছে, ফুলের বাগান তালা মারা,
আসলে গাইস অনেক কিছুই টালা মারা
এইখানে অনেক প্রজাতির ইয়ে আছে, বাঁশ।
টাওয়ারে তালা মারা, এত তালা মারলে হবে কি?
আসলে গাইস। তো গাইস আমার পিছনে দেখতে পাচ্ছেন বাঁশ বাগান, এখানে অনেক বাঁশ রয়েছে। লাইফে প্রচুর বাঁশ খাইছি, এগুলো হলো সেই বাঁশ। একটু দাঁড়িয়ে দেখা,
ইমন
বাঁশের মধ্যে বাঁশ লিখছি,
ইমন প্লাস পরিমণি। আর এখানে গাইস বাসে সবাই নাম লেখা রাখছে।
আমিও লিখবো।
বাঁশের মধ্যে আরো বাঁশ লিখছি, বাঁশ এই যে আমার নাম,
তো তুই কি লিখবি? আমারও লেখা দরকার, কিন্তু <laughs> আমার তো কেউ নাই।
কই তুমি কই?
এ আসিফ লেখা এখানে। তুই কোন মায়ের নিয়ে আইসুস?
এই যে
এটা ঠিক না, আসিফ প্লাস কি লেখা এটা?
এটা ঠিক না, তুই কোন মায়ের নিয়ে আইছিলি আসিফ?
সাবিত লেখা না, ঠিক আছে, ছিল লিখছে।
আমার সামনে রয়েছে শাপলা পুকুর, কিন্তু পুকুরে কোনো শাপলা নেই। এটা কোনো কথা, পুকুর পুরা খালি আর পুকুরে কোনো পানি নেই। তো গাইস আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই মিলে গোলাপগ্রাম যাওয়ার কথা ছিল, কিন্তু নির্বাচনের কারণে কিছুই হয় নাই। কলেজ থেকে পিকনিকও হয় নাই। 12 তারিখে নির্বাচন, আর আজকে হলো 6 তারিখ। তো নির্বাচনের আগে মানে 8 তারিখে আমি দেশে যাব।
সবাই বালতিতে ভোট দিবেন,
তো ডাইরেক্ট রোজা টোজা করে ঈদ করে তারপর আবার ঢাকা আসবো, তারপর অনেক ট্যুর হবে, তারপর আমরা গোলাপগ্রাম যাবো। কি বলস?
ভোট হবে বালতিতে, বালতিতে ভোট।
হ্যাঁ, গোলাপগ্রাম গিয়ে আমার একটা গোলাপি ধরাই দিস, কারণ আমি তো সিঙ্গেল।
এই ভোট দিবা কিসে তোমরা?
হ্যাঁ আচ্ছা, ভোট দিব কিসে?
বদনা,
বালতিতে।
আমি ভোট দিব খাইরুল বাইরে।
বদনা মার্কা।
বদনা মার্কা না কি মার্কা, লাঠি মার্কা না কি মার্কা?
আমি তো দাড়ি পাল্লা,
তুই দাঁড়িয়ে পাল্লা ভোট দিবি? শাবাশ, বেটার। হ্যাঁ, ইসলামের সাপোর্ট করবি অলওয়েজ, ইসলামে ভোট দিবি তুই। আমি শেখা খাওয়ার গল্প শুনতেছি যে আসিফ আর এই যে সানজিদার, ওরা অনেক শেখা খাইছে। আমিও লাইফে অনেক শেখা খাইছি, আমিও লাইফে অনেক শেখা খাইছি, কিন্তু প্রেম না করে গেছি আমি শেখা খাইছি।
আমি শেখা খাই নাই,
অলওয়েজই শেখা খাই, কিন্তু প্রেম না করি শেখা খাই যাই। আর ওরা জীবনে অনেক শেখা খাইছে।
রুটি সেকতে যে শেখা খাই।
আমি একটাও খাইনি।
তোরা তুই শেখা খাস না?
না না,
মিশা কথা বলবি না, আমি তো ভিডিওর মধ্যে সবকিছু বলবো। হ্যাঁ, মিশা কথা বলবি না।
বলো বলো।
আমি কিন্তু তোর সম্পর্কে অনেক কিছুই জানি সঞ্জিদা, কিন্তু তোর সম্পর্কে অনেক কিছু জানা বাকি আছে।
সেটাই তো। হ্যাঁ সবাই চলো, কিছুই
ঘোরার মতো কি আছে নড়াইলে?
ও তো এমপি
নাই।
আচ্ছা, এটা কি সাতক্ষীরার সেদিকে নাকি?
ছিল।
না, এটা হচ্ছে যশোর, যশোর জেলা।
কোন জায়গায়? যশোর, যশোর জেলা। তো গাইস আজকে আমার ব্লগের ইন্ট দিবে সঞ্জিদা। সর সঞ্জিদা, আমার ব্লগের ইন্টটা দিয়ে দে।
আজকের মতো এখানেই গাইস, পরের ব্লগে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এবার আমি ইন্ট দেই।
কাট কাট দেখছো,
তোর ইন্ট হবে না, তোর ইন্ট হবে না, আমি দেই। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখো পরবর্তী কোনো ব্লগে। যদি ব্লগটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবা না।
বাই বাই।
তো আমার ফেসবুক এই ব্লগটা আমি ফেসবুক পেজে আপলোড করবো, তো পেজটা ফলো করে দাও। আর আমার ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক পেজ সব কিছু আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে তোমরা ফলো করে আসতে পারো। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। তো আল্লাহ হাফেজ, বাই। টাটা দে আসিফ, টাটা দে।
টাটা।
আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ।